ভুলেও আর এআই দিয়ে ছবি চেঞ্জ করে নিজেকে আকর্ষণীয় করতে যাবেন না, ঢাকলেও দেহের ভেতরে সবকিছুই দেখে ওরা। শরীরের লুকোনো অংশের কোন খাঁজে তিলও দেখে রাখছে গুগল জেমিনি। এসব না জেনেই নিজের ছবি চেঞ্জ করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে ফেলেছেন। ভাইরাল শাড়ি ট্রেন্ডে গা ভাসিয়ে কি অভিজ্ঞতা তরুণীর, সোশ্যাল মিডিয়ায় সকলকে সতর্ক করতে সেই কথাই বলে দিলেন। আপনার ছবি আগামী দিন ব্যবহার হতে পারে, জানলে ঘুম উড়ে যাবে, সতর্ক হন এখনই। সোশ্যাল মিডিয়ায় এখন এক নতুন ট্রেন্ড চলছে, ভাইরাল হতে গিয়ে এআই ব্যবহার করে নিজের ছবিকে আকর্ষণীয় রূপ দেওয়া। কিন্তু এই ট্রেন্ডের আড়ালে লুকিয়ে আছে এক অদ্ভুত সত্য, যা আপনার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেবে। সম্প্রতি এক তরুণী এই ধরনের একটি এআই টুল ব্যবহার করতে গিয়ে এমন এক অভিজ্ঞতার শিকার হয়েছেন যা তাকে চমকে দিয়েছে। তিনি বুঝতে পারছেন না এই প্রযুক্তি কিভাবে তার শরীরের গোপন তিলের অবস্থান জানতে পারল। ঝলক ভাবনানি নামে এক তরুণী নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করে তার এই ভয়ঙ্কর অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেন। তিনি গুগল জেমিনির ব্যানানা এআই শাড়ি ট্রেন্ড ব্যবহার করে একটি ছবি তৈরি করেন। তিনি একটি কালো সালোয়ার কামিজ ও ওড়না পরা ছবি আপলোড করেন, যেখানে তার হাত পুরোপুরি ঢাকা ছিল। কিন্তু এআই এর তৈরি করা শাড়ি পরা ছবিটি দেখে তিনি আঁতকে ওঠেন। ছবিতে দেখা যায় তার বাম হাতের ওপরের অংশে একটা তিল স্পষ্ট ফুটে উঠেছে, যা আসল ছবিতে পুরোপুরি ঢাকা ছিল। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ঝলক বলেন, আমি ছবিটা দেখে শিউরে উঠেছিলাম, কি করে এটা সম্ভব? আমার শরীরের এই অংশে যে তিল রয়েছে তা গুগল জেমিনি কিভাবে জানলো? এই ঘটনা আমাকে নিরাপত্তাহীনতায় ভুগতে বাধ্য করছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই নেটিজেনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা গিয়েছে। তাদের মতে ঝলক সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। তিনি বিভিন্ন সময় স্লিভলেস পোশাক পরা ছবি আপলোড করেন, যেখানে তার ওই তিলটি দেখা যায়। যেহেতু জেমিনি হলো গুগলেরই একটি অংশ, তাই এটি খুব সম্ভবত গুগলের কাছে থাকা তার পুরনো ছবিগুলো থেকে এই তথ্য সংগ্রহ করেছে। এই ঘটনায় প্রমাণিত হয় যে গুগল আপনার ব্যক্তিগত জীবনের সব তথ্য সংগ্রহ করে রেখেছে, যা তারা তাদের এআই টুল ব্যবহার করে প্রকাশ করতে পারে। বিশ্লেষকরা বলছেন, যখন আমরা কোনো এআই অ্যাপ বা টুল ব্যবহার করি, তখন আমরা নিজের অজান্তেই তাদের হাতে আমাদের ব্যক্তিগত তথ্যের অ্যাক্সেস দিয়ে দিই। এই টুলগুলো শুধুমাত্র আপনার আপলোড করা ছবি বিশ্লেষণ করে না, বরং আপনার ডিজিটাল জগতের সব কার্যকলাপ ট্র্যাক করে। আপনার প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পুরনো আপলোড করা ছবি সবকিছু তাদের কাছে জমা থাকে। এই ডেটা ব্যবহার করে তারা আপনার সম্পর্কে একটি সম্পূর্ণ প্রোফাইল তৈরি করে। সুতরাং এই ধরনের এআই টুল ব্যবহার করার আগে দুবার ভাবুন।